যাচ্ছে আর কি, যাচ্ছে আর কি। এটা ঠিক বোঝা গেল না, না? হ্যাঁ, প্রথম প্রথম এই ভিডিওটা দেখালে কেউ বুঝতে পারবে না, কিন্তু কথাটা বলার পর নিশ্চয়ই সবাই বুঝতে পারবে যে কি হয়েছে, মানে আমাদের ফ্যামিলির সাথে, আমাদের পরিবারের সাথে, আমাদের বাড়ির সাথে কি হয়েছে। আমি মোটামুটি আমাকে সবাই এখানে যারা যারা আমার ফেসবুকে দেখছো সবাই মোটামুটি চেনো, জানো, আর আমার বাড়ি কোথায় সেটাও জানো, এবং আমাদের পরিবারকে সবাই জানো। আর একটা কথা কি, আমরা কেমন, মানে আমি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি সবাই কেমন সেটা সবাই নিশ্চয়ই জানো। আমরা কারোর পেছনে কোনো দিন লাগি না, কোনো দিন লাগি না, আর কারোর ক্ষতি কোনো দিন চাই না। এটা সবাই ফেসবুকে যারা দেখছো, ইউটিউবে যারা দেখছো হয়তো তারা বুঝতে পারবে না, কিন্তু ফেসবুকে যারা দেখছো সবাই নিশ্চয়ই জানো যে আমাদের পরিবার কেমন। আমি খুব গর্ব করে বলতে পারি, খুবই সভ্য, ভদ্র এবং নম্র পরিবার আমার ফ্যামিলি। ভীষণ ভদ্র, ভীষণ সভ্য। আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি সবাই অতি ভদ্র এবং ওনারা কারোর কোনো দিন ক্ষতি চান না। আমি বিয়ের পর থেকে কোনো দিন ওনাদের মুখে কোনো কারোর নিয়ে ক্ষতির কোনো কথা আমি শুনিনি। এবং আমাদের ফ্যামিলি সবাই জানো তোমরা, সত্যিকারের বলো সবাই জানো যে আমাদের ফ্যামিলিটা কেমন। আমরা কারোর সাথে ঝগড়া করি না, অশান্তি করি না, আমরা চাইও না কেউ ঝগড়াঝাটি অশান্তির মধ্যে থাকুক, আমরা আমাদের মতো থাকি। এবার দেখো, এটা এই ঘটনাটা, এই যে ছবিটা তোমাদের দেখালাম, এটা ঘটেছে রথের দিন। রথের দিন সাতটা পাঁচ মিনিট ছেচল্লিশ সেকেন্ড এইরকম, মানে এটা সিসিটিভিতে দেখালাম আর কি। তো ওই দিনই আমার ছেলে রথ নিয়ে বেরিয়ে গেছিলো বিকেলবেলা, যেটা আমি পোস্ট করেছিলাম, তোমরা সবাই দেখেছো। রথ নিয়ে বেরিয়ে গেছে, সবাইকে প্রসাদ দিয়ে এসছে, এসে ঘরে ঢুকে গেছে এবং ঘরে ঘরে ঢুকে গেছে। আর ঠিক সন্ধ্যে সাতটা মিনিটে, মানে সন্ধ্যে সাতটা, এখন তো দেরি করে সন্ধ্যা হচ্ছে, যেহেতু গরমকাল, এই সময় তো দেরি করে সন্ধ্যা হয়। সো মা, মানে আমার শাশুড়ি মা, মা ঠাকুর ঘরে সন্ধ্যা দিয়ে ওনার রামায়ণ ভাগবত এইসব পড়েন, গীতা এসব পড়েন উনি, এক দু ঘন্টা ওখানেই ঠাকুর ঘরে কেটে যায়। তো মা ঠাকুর ঘরে আছেন, আমরা ছেলে ছেলেকে কিছু খেতে দিয়েছি আর আমরা সেই সময়টা চা খাচ্ছি। ওকে, ঠিক সেই সময়, মানে এই ঘটনাটা ঘটেছে ঠিক সেই সময়। অ্যাকচুয়ালি কি মানে কোন উদ্দেশ্যে এ কাজ করেছে আমি জানি না, তবে সিসিটিভিতে দেখলাম একটা মহিলা, একজন মহিলা, বলতে আমার মানে খুব কষ্ট হচ্ছে, বলতে গিয়ে আমার চোখে জল চলে আসছে যে ওই দিন রাত্রে কি ঘটনাটা ঘটেছে। আচ্ছা, আর একবার আমি তোমাদের একটু সিসিটিভিতে দেখিয়ে দিই, আর সেদিন রাত্রে কি ঘটনাটা ঘটেছে সেটাও একটু দেখিয়ে দিই, তারপর বলছি। এখানে দেখো, এই যে সাদা মহিলাটা একদম ছায়ার মতো লাগছে। সাদা মহিলা একজন এলো আর ওখানে লক্ষ্য করছে যেহেতু মা ঠাকুর ঘরে আছে, তো দূর থেকে আমাদের গেটে ছুঁড়ে দিয়ে চলে গেল। গেটে ছুঁড়ে, গেটের মুখে ছুঁড়েছে এইগুলো, এক দুই তিন আর এইদিকে চারটে, মানে আবছা লাইট ছিল তো সেও বুঝতে পারেনি। এই পুটলির মধ্যে দেখো, এখানে রথের দিন যেহেতু রাস্তা দিয়ে গাড়ি গেছে আর সব ফাটিয়ে দিয়ে চলে গেছে, ওই জন্য গেটে মানে আমাদের বাড়িটা আমি একটু দেখাচ্ছি। এটা আমাদের ঠাকুর ঘরের গেট আর এটা আমাদের বাড়ি, বাড়ির গেট। ঠাকুর ঘরের গেটের ঠিক সোজাই আমাদের রাস্তার গেটটা, একদম সোজাই রাস্তা পড়ে। আর এই পাশে দেখো, এ পাশে আমাদের বাড়ি আর ওই পাশে আরেকজনের বাড়ি। এই যে আমাদের গেট, মানে আমাদের রাস্তার খুব মাঝ বরাবর যে ফেলেছে তা নয়, একদম আমাদের গেটের সাইডের দিকে, মানে রাস্তার সাইডের দিকেই ফেলেছে। তো সেটা কি বোঝা যায় আমাদের বাড়িতে, মানে সিসিটিভিতে ভালো করে বোঝা যাচ্ছে, যেহেতু এটা ভিডিও মোবাইল থেকে করা তো ততটা বোঝা যাচ্ছে না। আমাদের বাড়ির দিকে লক্ষ্য করেই ফেলেছে। রাত্রেবেলায় ঠিক বোঝা যায়নি, মানে রাত্রেবেলা হয়তো ছবিটা ঠিক পরিষ্কার আসছে না, তবু আমি বলে দিই। সিসিটিভিতে যখন দেখলাম আমাদের বাড়ির সামনে দিয়ে নয়, আমাদের বাড়ির পেছনে দিয়ে, মানে আমাদের বাড়ি থেকে যে মেন রাস্তায় যেতে ওটা দিয়ে নয়, গ্রামের ভেতর দিয়ে এসে চারটে পোটলা, মানে পোটলাতে ওই পুটলিতে কী আছে, লাল কাপড়ে নুন আর শুকনো লঙ্কা আর সর্ষে, ওইটা নিয়ে এসে গেটের সামনে ফেলেছে, যেটা দেখালাম আমি সিসিটিভিতে। সিসিটিভিটা ডাউনলোড করা হয়নি, মানে ডাউনলোড করে সেভ করা হয়নি, because আমাদের সিসিটিভি নয় ওটা, যাদের সিসিটিভি তাদের বাড়িতে ল্যাপটপ নেই, তো সেটা একটু সময় সাপেক্ষ। সেটা ডাউনলোড করে অবশ্যই আমি পোস্ট করব। আমাদের বাড়ির সামনের রাস্তাটা এটা। আর এই যে সকালে উঠে মা পুড়িয়ে দিয়েছে, সেগুলো রাত্রে পোড়ালে ভালো হতো, বাট আমরা জানি না যে এগুলোকে পুড়িয়ে দিতে হয়, তো সবাই বললো সকালে পুড়িয়ে দিতে, আর পুড়িয়ে দিচ্ছি। এটা আমার বাড়ির রাস্তার গেট, এটা আমার বাড়ি। বাড়ির সামনে একদম ঠাকুরঘরের সামনে যে গেট বলছিলাম, একদম গেটের মানে রাস্তার গেটের সামনেই ঠাকুর ঠাকুর ঘর আমার। আর এইখানে ফেলেছে, আর এই রাস্তা দিয়ে এসছে, এটা গ্রামের ভেতরের রাস্তা, ওই রাস্তা দিয়ে এসছে। এপাশে আমাদের বাড়ি, আর ওই পাশে দেখো যে বাড়িটার কথা বলছিলাম, মানে ওই যে সিসিটিভি এ দেওয়ালে আছে, এই বাড়ির থেকে ক্যাপচার করতে পারেনি সিসিটিভিটা, কারণ রাত্রে অন্ধকার ছিল তো, আর এখানে অনেকগুলো ইট আছে বলে ক্যাপচার করতে পারেনি। এই দিক দিয়ে এসে মোটামুটি ওইখানে দাঁড়িয়ে ছুঁড়েছে যে খো একটা মানুষ কত নিচে নাম নামলে এই কাজগুলো করে। আমি জীবনেও কোনো দিন বিশ্বাস করতাম না, মানে আগে, কারণ আমি এসব জীবনে দেখিনি, শুনেছি কিন্তু কোনো দিন দেখিনি। তো সেদিন দেখে তো আমি মানে অবাক হয়ে গেছি, আর সারা রাত আমার ঘুম হয়নি। মানে এটার দ্বারা প্রমাণ হলো যে ভালো মানুষদের কখনো দাম থাকে না, মানে মানুষকে খারাপ হতে হবে তার ভালোর জন্য। একটা মহিলা এসে যে ফেলে দিয়ে গেল, সে কিসের জন্য ফেলে দিয়ে গেল আমি জানি না, এখনও অবধি জানিনি। ওর কিসের এত হিংসা, কার পেছনে? আমরা গ্রামে কার পেছনে কারোর সঙ্গে মিশতেও যাই না, আমার তো সময় নেই। তোমরা জান, তোমরা সবাই নিশ্চয়ই জানো ছোটোখাটো আমি একটা কাজ করি, প্লাস আমার ছেলেকে নিয়ে ব্যস্ত থাকতে হয়, ওর পড়াশোনার দায়িত্ব সবই আমার, ওকে কোনো টিউশন দিইনি আমি, স্কুল। আর আমার হাজব্যান্ড দোকান নিয়ে ব্যস্ত, তো বাজার হাটও আমাকে সবই করতে হয়। আমার মাও, আমি বেরিয়ে যাই বাইরে বলে, মাও বাইরে কারোর সঙ্গে কথা বলতে চায় না, পাড়ার মানে ঘরের পাশে দু দুটো ঘর আছে, ওই যায় একটু দশ মিনিট হোক পাঁচ মিনিট হোক, ওইরকম কোনো বেরোন না। আমরা শাশুড়ি বৌমা মিলে কারোর পিএনপিসি করি না।
মানে আমি আসা থেকে মায়ের কোনো দিন এরকম স্বভাব আমি দেখতে পাইনি। তো কিসের? আর আর একটা কথা, আমার মায়ের সঙ্গে আমার কোনো দিন ঝগড়াঝাটি অশান্তি হয় না, না আমাদের ফ্যামিলির কারোর সঙ্গে কারোর অশান্তি। আমরা সিম্পল লোক ভাই, সিম্পলভাবেই থাকি। কারোর নিয়ে পিএনপিসি বলো, কার কেউ সুখে আছে তার নিয়ে হিংসা, আমরা ওইসব আলোচনা করারও সময় পাই না, কারণ আমরা কাজের মধ্যে ব্যস্ত থাকি, কাজের মধ্যে ব্যস্ত থাকতেও চাই। আর যে ফেলে দিয়ে গেছে সে কী উদ্দেশ্যে ফেলে দিয়ে গেছে, কিসের জন্য ফেলে দিয়ে গেছে সেটা আমি বুঝতে পারিনি। তার মানসিকতাটাই কি? একটা বাড়িতে ছোট বাচ্চা আছে, ওই রকম কাজ করতে একটু হাত কাঁপলো না একটু? ওই মানে ওইটা আমি শুনেছি যে পুটলাটা নাকি কোনো টোটকা বা কোনো বশীকরণ, জানি না কি, যে যা পারছে তাই বলছে, যে কোনো বশীকরণ করার জন্য বা আমাদের সংসারটাকে মানে যাতে সবাই ইতস্তত হয়ে পড়ে, বিচলিত হয়ে পড়ে ওই জন্য, বা কোনো আমাদের ব্যবসার ক্ষতির জন্য, না কিসের জন্য, কিসের জন্য? নিশ্চয়ই যে ফেলেছে সে তো নিশ্চয়ই আমাদেরকে চেনে। আর আমার মন বলছে সে আমার ভিডিও দেখে, মন বলছে আমার, কারণ আমি একজনকে আন্দাজ করেছি, কিন্তু দেখো আন্দাজ করে তো সব কিছু তাকে দোষ দেওয়া যায় না, কারণ আন্দাজটা আন্দাজই থাকে। তো কিসের জন্য এসব করছে, মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি এটা ভেবে। আর একটা কথা, তাকে ফেলে দিই, ওইসব পোটলা পুটলি ওইসব হাড় মাড় ওইসব ফেলে না কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না, ঠিক আছে? আমার ঠাকুর ঘরের সামনে আমার গেট, রাস্তার গেটটা আমার ঠাকুর ঘরের পুরো সামনে, আমার নন্দু আমার গোপাল সেখানে বসে আছে। যেই উদ্দেশ্য নিয়ে ফেলেছে না, যদি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ফেলে থাকে না, ওই উদ্দেশ্যটা তার গায়েই পড়বে, তার পরিবারেই পড়বে, তার পরিবারই ছারখার হবে। এটা আমি আজ বলে রাখলাম। আর একটা কথা বলে রাখি, যদি আমার পরিবারে কিচ্ছু খারাপ হয়, কিচ্ছু যদি খারাপ হয়, তাকে আমি ছেড়ে কথা বলবো না। যদি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ছেড়ে থাকে সে ওই ফুটলাগুলো, তাহলে আমি তাকে ছেড়ে কথা বলবো না। যে এই কাজটা করেছে না, তাকে আমি শুধু একটা কথা বলতে চাই, তুমি যতই যাই করো কিচ্ছু করতে পারবে না, জাস্ট কিচ্ছু করতে পারবে না, ওকে? যদি তোমার ক্ষমতা থাকে না, তাহলে সামনে এসে লড়াই করো। ওইসব রাত্রিবেলা ওইসব ছোঁড়াছুড়ি বন্ধ করো। যদি তোমার এত হিংসে, এত জ্বলছো তুমি, তাহলে সামনে এসে লড়াই করো না। কাপুরুষের মতো কেন এরকম ছোঁড়াছুড়ি করছো? সামনে আসার তো দম নেই না।
ওইসব কী বলে আমাদের একটা দেশি ভাষায় বলে না, গু খাওয়া বিদ্যা, ওইসবই ঠিক আছে। চাইলে মানুষের ভালো করতে না পারো, অন্তত ক্ষতি করো না। ভগবান আছে জানো, কোনো দিন ক্ষমা করবে না। ভগবান ওইসব পাপীদের তো কোনো দিন ছাড়েনি, ছাড়বেও না, কোনো দিন ক্ষমা করবে না। একটু না একটু ভগবানকে মানো। এটা আমি সিসিটিভিতে দেখলাম, সে মানুষ একজন, ভূত প্রেত কেউ না, মানুষ। তো মানুষ একটু ভগবানকে মানা উচিত। হ্যাঁ, ভগবান আছেন, একটু মানো। জীবনে একটু ভয়, পাপ পুণ্যের একটা তো দাঁড়িপাল্লা থাকে, সেটাকে একটু মেনে চলো। পৃথিবীতে এসছো মানুষ জন্ম নিয়ে, খুব পুণ্য করলে মানুষ জন্ম হওয়া যায়। এই মানুষ জন্মটাকে একদম গরু ছাগল কি কুকুরের মতো করো না, একটু মানো ভগবানকে। মানুষের ভালো করতে নাই পারো, খারাপ করো না কোনো দিন। যদি বুকে দম থাকে সামনে এসে লড়াই করো। তো জানোয়ারের অধিক পুরো, মানে এইসব কাজ জানোয়ার ছাড়া মানুষরা করে না, জানোয়ারের অধিক পুরো একদম। আমার মনে হচ্ছে যে ছেটেছে এটা, তার তো কোনো এক শিক্ষা দীক্ষা কিছু নেই, সংস্কার বলে কিছু নেই, আর মানে ফ্যামিলিও মনে হয় ভদ্র টদ্র নয়। আর আমার মনে হচ্ছে কি, ওর ফ্যামিলিতেই কোনো শান্তি বলে কিছু নেই, সুখ শান্তি বলে কিছু নেই। সুখ শান্তি যদি থাকতো এইসব মাথায় আসতো না। ওই নিত্য নতুন ঝগড়াঝাটি অশান্তিও মনে হচ্ছে ওটাই লেগে আছে। জীবনে সুখ নেই, শান্তি নেই, তাই জন্য মানুষের ক্ষতি করার উঠে পড়ে লেগেছে একদম। কী পাবে এইসব করে? এইসব করে কি ভেবেছো যে তোমার কার্য সিদ্ধি হয়ে যাবে? কোনো দিন হবে না। নেগেটিভ চিন্তা ভাবনা যাদের থাকে না, ওদের সবসময় নেগেটিভই হয়, পজিটিভ কিচ্ছু হয় না, কোনো দিন কিচ্ছু ভালো হবে না, বুঝেছো? Mind it. So এটা নিয়ে কী বলবো বলো? কিছু কিছু মানুষ, মানে এই সময়ে আমার একটা গান মনে পড়ে যাচ্ছে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে। সো আর কি বলবো বলো, খুব খারাপ একটা মানে ইয়ে ঘটনা। আমি যেটা এখনও আমার মনে হচ্ছে আমি স্বপ্ন দেখেছি, কিন্তু মোবাইলটা যখন হাতে নিই তখন মনে হয় কি না, স্বপ্ন নয়। হ্যাঁ, সত্যি মাঝে মাঝে ভাবতে আমার মানে গায়ে কাঁটা দিয়ে ওঠে এই ঘটনাটা।
কী করে পারলো শুধু আমি ভাবছি। একটা কথা বলছি, যে ফেলেছে তাকে একটা কথাই বলতে মানে বলতে চাই যে, যে কাজটা করেছো আর দুবার করো না, কারোর সঙ্গে করো না। যে কাজটা করেছো আমাদের বাড়িতে ঠিক আছে, আর কারোর সঙ্গে করো না প্লিজ। মানুষ হয়েছো, মানুষের মতো একটু ভদ্র সভ্য হও, ঠাকুরকে একটু মানো, কারণ একমাত্র বিচার উনিই করেন তো, আর কেউ বিচার করতে পারবে না, উনিই একমাত্র বিচার করেন। পাপের দিকটা এতটাই ভারী করে দিও না যে ভগবান পাপটাকেই সব কিছু ধরে নেয়। পুণ্যের বিচারও কিছু করতে দাও, কিছু পুণ্য করো। আর যদি কেউ জানো এটা নিয়ে আমাকে একটু বলো প্লিজ, মানে কি করা যায়? শুকনো লঙ্কা, লবণ আর সর্ষে যে ফেলেছে, এটা কি আদৌ কেউ জানো কিছু, কিসের জন্য ফেলেছে? যদি কেউ জেনে থাকো প্লিজ জানাও। আর এর প্রতিকারটা কী করতে হবে সেটাও আমাকে একটু জানিও প্লিজ।